হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে শ্রীধাম মায়াপুরে দুই হাজার চব্বিশ পঞ্চক্রোশ পরিক্রমা শুরু হয়েছে। তো এই পঞ্চক্রোশ পরিক্রমা উপলক্ষে আমাদের পরিক্রমা দল সংগঠিত হয়েছে। এ হচ্ছে ভগবান গৌর নিতাই পঞ্চক্রোশ পরিক্রমা উপলক্ষে হাজার হাজার ভক্তগণ সেখানে অবস্থান করেছে। হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো আজকে পঞ্চক্রোশ পরিক্রমা উপলক্ষে আমরা পর্ব ওয়ান শুরু করেছি। তো এটা হচ্ছে আমাদের মেইন গেট থেকে, ইসকন মেইন গেট থেকে আমরা শুরু করেছি এবং এখানে হাজার হাজার ভক্তগণ সমবেত হয়েছে এবং সর্বতোভাবে আমাদের এখানে এই পরিক্রমা শ্রীল প্রভুপাদ শুরু করেছিল। শুরু শ্রীল প্রভুপাদ যখন উনিশশো ছিয়াশি সাল থেকে এই পরিক্রমা শুরু করেন এবং সর্বতোভাবে এই পরিক্রমা গুরু পরম্পরার দ্বারা এখনো পর্যন্ত এটা অবস্থান করছে। সারা বিশ্ব থেকে অনেক ভক্তগণ সমবেত হয়। সর্বতোভাবে এই পরিক্রমা সাধারণত মায়াপুরে যত পবিত্র স্থান, তীর্থস্থানগুলি রয়েছে ওখানে অবস্থান করে। তো আমরা দেখতে থাকুন, আমরা পার্ট ওয়ান এবং পার্ট টু তে আমরা এই পরিক্রমা আর অবস্থান আপনাদেরকে দেখাবো। হরে কৃষ্ণ সর্বত ভক্তগণ, আপনারা অবশ্যই দর্শন করুন, পরিক্রমাগুলি মাহাত্ম্যগুলি আপনারা শ্রবণ করতে পারবেন।
Krishna Krishna
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আহ পরিক্রমার মাহাত্ম্যগুলি আমরা শ্রবণ করতে পারবো। তো যথাসম্ভব আপনারা আমাদের সাথে থাকুন এবং পরিক্রমার সমস্ত বিষয়গুলি আপনারা শ্রবণ করুন। এই পঞ্চক্রোশ পরিক্রমা কিভাবে কোথা থেকে সৃষ্টি হয়েছে এবং সর্বতভাবে সেই পরিক্রমাগুলি আপনারাও দর্শন করতে পারবেন এবং সর্বতভাবে আপনারাও তো সেই মাহাত্ম্যগুলি শ্রবণ করতে পারবেন। তো সেজন্য আমরা দেখব এই পরিক্রমা, এবং শুধুমাত্র দেশীয় ভক্ত নয়, এখানে বিভিন্ন বিদেশি ভক্তরাও এখানে অবস্থান করছে, যেখান থেকে আমরা জানতে পারবো তারা কেন এই পরিক্রমার সাথে অংশগ্রহণ করছেন এবং আমরা তাদের সাথে সংশ্লিষ্ট হয়ে এই পরিক্রমায় অংশগ্রহণ করব। এই পরিক্রমা অত্যন্ত পবিত্র এবং পরিক্রমা করার সাথে সাথে আমাদের দেহ, মন, ইন্দ্রিয়গুলি কি হয়, পবিত্র হয়, যার ফলশ্রুতিতে এখনো সমস্ত ভক্তরা এখানে সমবেত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পরিক্রমার দল বর্তমান আমাদের হচ্ছে হসপিটাল, ভক্তি বেদান্ত হসপিটাল, অর্থাৎ আমরা হচ্ছে এখন কালভার্ট, কালভার্টের মধ্যে এই ভক্তি বেদান্ত হসপিটালের সামনে, অর্থাৎ কালভার্ট ভক্তি বেদান্ত হসপিটালের সামনে আমরা এখন অবস্থান করছি। এখান থেকে আমরা জগাই মাধাই ঘাট, জগাই জগাই মাধাই ঘাট হয়ে আমরা এই পরিক্রমা সমাপ্ত করব।
Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
মহাপ্রভুর সময় এই শিবদেওয়ার নাম ছিল বৃদ্ধ শিবঘাট বা বুদ্ধ শিবালয়।
So during the time of Lord Chaitanya Mahaprabhu, this place used to be known as, this Shivdoba used to be known as Vriddha Shivalaya or Vriddha Shiva Ghat.
এটা হচ্ছে মহাপ্রভুর সময়ে যে মায়াপুর গ্রামের দক্ষিণ শেষ প্রান্ত।
This is the uh, this is the southern last point of the village of Mayapur.
পতিত পাবন শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু এখান থেকে শ্রীল জীব গোস্বামী প্রভুকে এই নবদ্বীপ পরিক্রমার উত্তর দিকে শুভ বিজয় করিয়েছিলেন।
So Lord Chaitanya, Lord Nityananda Prabhu had uh, started the parikrama with Jiva Goswami from this spot towards the north.
Nityananda Prabhu Nityananda Prabhu বলেছিলেন যে এই যে এখানে শিব ঠাকুর, ইনি হচ্ছে মূল ক্ষেত্রপাল শিব।
Lord Nityananda Prabhu had stated that the, the Shiva who is residing here is the Main Shiva, who is the Kshetrapala or protector of this holy dham.
মানে এই শিব ঠাকুরের কৃপাতে আমরা ধামে প্রবেশ করতে পারি।
By the mercy of this Lord Shiva, we can get entrance into the transcendental dham.
যেহেতু এখানে জায়গা নেই, আমরা মানসে মানে শ্রী শ্রী শিব ঠাকুর এবং পার্বতী মাতাকে প্রণাম জানাই, যাতে আমরা মহাপ্রভুর ধামে প্রবেশ করতে পারি এবং হরিগুরু বৈষ্ণবকে সন্তুষ্ট করতে পারি।
So, because there is a shortage of space, so we shall not go for forward, but we can mentally offer our respectful obeisances to Lord Shiva and Mother Parvati and beg them for their blessings and mercy so that we may be able to get entrance into the holy Dham.
আর এরপরে আমি মহাপ্রভুর ঘাট সম্বন্ধে সংক্ষেপে বলে দিচ্ছি, কেননা এর থেকে তিন ধলক দূরে ছিল ভক্তিবিনোদ ঠাকুরের ধাম মাহাত্ম্য অনুযায়ী মহাপ্রভুর ঘাট।
So from here, about three bows away, three bow lengths away is Mahaprabhu Ghat. So I will explain about Mahaprabhu Ghat here very briefly.
মানে মহাপ্রভু প্রতিদিন নিমাই পণ্ডিত মানে মানে টোলে পড়তে যেতেন, টোলে পড়তে গিয়ে এখানে আসে তার সহপাঠীদের সাথে বিশাল মানে সে জল নিয়ে যুদ্ধ করতেন, কাদা ফিরতেন, বিশাল মানে এ করতেন বন্ধুদের সাথে।
So here, little Nimai used to come, uh, come here every single day, and he used to play in the water. He used to have water sports, he used to throw clay at people, and he used to have all kinds of notorious pastimes here with his friends, with his schoolmates, after coming back from his school.
মানে গঙ্গা দেবীর যে মনে একটা দুঃখ ছিল, আমি যমুনা দেবীর মতো কবে সৌভাগ্য পাবো, এইখানে মহাপ্রভু তার মনোবাসনা পূর্ণ করে দিয়েছিলেন।
So, like Yamuna, Ganga also had this wish that the Lord will play in her waters, the Lord will uh, enjoy in her waters. And Lord Chaitanya Mahaprabhu actually fulfilled the desires of Mother Ganga at this very spot.
একদিন সপার্ষদ শ্রীমান মহাপ্রভু এখানে আসেন, এই মহাপ্রভু ঘাটে হঠাৎ গঙ্গা মাতা মহাপ্রভুকে দেখে মানে প্রেমে পুরো উচ্ছলিত হচ্ছে সবাই।
So one day Lord Chaitanya had come here along with his associates, and Ganga Mata, out of ecstasy, she started swelling up.
মানে হঠাৎ মহাপ্রভু বুঝতে পেরেছে যে ওনার চরণ স্পর্শ করতে যাচ্ছেন মাতা গঙ্গা, তখন উনি হস্ত স্পর্শ করেছেন।
So Lord Chaitanya understood that Mother Ganga is trying to touch uh, his feet. So therefore, he touched her with his hand.
তখন মানে গঙ্গা মাতা তথাপি সন্তুষ্ট হয়নি, উনি তার তরঙ্গ দিয়ে মহাপ্রভু শ্রী চরণ কমল মানে স্পর্শ করেছিলেন।
Even then, Mother Ganga was not uh, satiated. She was not satisfied, and with her wave, she washed the feet of Lord Chaitanya Mahaprabhu.
একজন ব্রাহ্মণ ছিল, উনি খুব গঙ্গা ভক্ত, উনি এটা দেখতে পেরেছিলেন। তখন দেখতে পেরে উনি বুঝতে পেরেছেন উনি স্বয়ং পরমেশ্বর ভগবান।
So there was a Brahmana who was present there and he saw this, he witnessed this, and then he understood that this is the Supreme Personality of Godhead.
এবং শেষে মহাপ্রভু যখন যেদিন সন্ন্যাস নিবে তার আগের দিন সন্ধ্যাবেলা মহাপ্রভু এসেছে, এসে শেষবারের মতো এই মহাপ্রভু তার নিজের ঘাটে গিয়েছে আর গঙ্গা মাতাকে অবলোকন করছে।
So on the last day of Lord Chaitanya's stay here as a Grihastha in Sridham Mayapur, the Lord had come to the to this ghat and uh, he had uh, he was gazing at Mother Ganga.
এখানে সংক্ষেপে হরে কৃষ্ণ। জয় জয়।
Hare Krishna.
আমরা এখন বাঁ দিকে যে সরু রাস্তা আছে।
ঘন ঘন সাধুর ঘন ঘন
হরে কৃষ্ণ। এই রাস্তা যেহেতু সংকীর্ণ।
নন্দন জয় শচী নন্দন গৌর হরে।
জয় শচীনন্দন জয় শচীনন্দন জয় শচীনন্দন গৌর হরে।
জয় শচী নন্দন জয় শচী নন্দন জয় শচী নন্দন গৌর হরে।
জয় শচীনন্দন জয় শচীনন্দন জয় শচীনন্দন গৌর হরে।
গৌর হরে জয় গৌর হরে গৌর হরে জয় গৌর হরে।
গৌর হরে জয় গৌর হরে গৌর হরে জয় গৌর হরে।
গৌর হরে জয় গৌর হরে
গৌর
হরে জয় গৌর হরে গৌর গৌর
গৌর হরে গৌর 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 হরে গৌর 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 হরে গৌর গৌর হরে গৌর হরে গৌর হরে গৌর গৌর হরে গৌর হরে গৌর গৌর হরে। জগার মাঝে নামে উদ্ধারিল জগার মাঝে নামে উদ্ধারিল জগার হরে বলো হরে বলো হরি বলো ভারে হরি বলো হরি বলো হরি বলো
হরে কৃষ্ণ, ভক্তবৃন্দ, তো আমরা পেরিয়ে আসলাম মাদাই ঘাট, তারপরে বারকোনা ঘাট, তারপরে নাগরিয়া ঘাট, জাস্ট একটু আগে ভরদাস টিলা আনন্দ হইতে, তারপরে ছিল জয়দেব গোস্বামী, উনি অল্প সময় উপস্থিত ছিলেন।
হরে কৃষ্ণ।
এইদিকে আমরা পেরিয়ে আসলাম
Hare Krishna, we have just crossed Madhai Ghat, Barkana Ghat, Nagaria Ghat,
তারপর নাগরিয়া ঘাট, তারপরে ভরদ্বাজ টিলা,
and then we have crossed Bharadwaj Tila,
এবং জাস্ট এই যে মানে পঞ্চাশ মিটার আগে
and about fifty meters back, where, where we have come across,
মানে Joydeb Joydeb Goswami কিছুদিন এখানে ছিলেন
Srila Jayadev Goswami had uh, Srila Jayadev Goswami had resided here for some time.
এবং এরপরে উনি চাপাহাটিতে
And from here, he had shifted to Champahati.
এবং সেখানে মানে আমাদের জলকর মাঠে গিয়ে বিস্তারিতভাবে আলোচনা হবে।
We shall discuss about these pastimes at Jalkar Math.
Joy Gauranga Nityananda Mahaprabhu.
Jai. Was Gangadas Pandit.
Left সাইডে যে আপনারা দেখছেন, যদি এখনো কোনো স্মৃতি নাই, এই জায়গাটা হচ্ছে কি গঙ্গাদাস পণ্ডিতের টোল ছিল।
Says, uh, on your left hand side, this area used to be the school of Gangadas Pandit.
শিশু নিমাই পাঁচ বছর বয়সে উনি সুদর্শন পণ্ডিতের টোলে পড়তেন, তারপরে জগন্নাথ মিশ্র এইখানে আসে গঙ্গাদাস পণ্ডিতের ইয়েতে।
Little Nimai, uh, at the age of five years, uh,
Used to study at the toll at the school of uh, Sudarshan Pandit, and then Jagannath Mishra had admitted him to the toll of uh, to the school of Gangadas Pandit.
এবং গঙ্গাদাস পণ্ডিত তাকে পুত্রবৎ স্নেহে মানে পড়াতেন।
And Gangadas Pandit used to be very affectionate towards Nimai as if he was his own son.
এবং এখানে আরেকজন পার্ষদের শ্রীপাঠ ছিল সঞ্জয় মুকুন্দ এবং পুরুষোত্তম সঞ্জয়, কিন্তু ওই শ্রীপাঠটা এখন বিলুপ্ত আছে,
So uh, the house of Sanjay, Mukunda and Purushottam used to be here, but we are we do not know the location where this house used to be.
যেখানে মহাপ্রভু পরবর্তীকালে সংস্কৃত টোল খুলেছিলেন।
Where Lord Chaitanya had opened his Sanskrit school or toll uh, at, uh, uh, later on when he grew up.
Hare Hare Krishna.
Hare Krishna. Let's proceed.
চরণে রাখিও গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি ও গৌরাঙ্গ তুমি মোরে গৌরাঙ্গ তুমি মোরে। শীতল চরণ পাইয়া শীতল চরণ পাইয়া শরণ লইনু শীতল চরণ পাইয়া শরণ লইনু গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি।